হাফেজ্জি হুজুর রহমতুল্লাহি আলাইহি, তিনি আমার মামা শ্বশুর মাওলানা হাফিজ উবাইদুল্লাহ সাহেবকে বলেন, উবাইদুল্লাহ, গরুর গোশত আর গরম ভাত খাবো। আব্বা, গারে হেরার মধ্যে গরুর গোশত আর গরম ভাত পাবো কোথায়? কোথা আমি যাবো যে তখন যা, তুই যা নিয়ে আস। গারে হেরা জাবালে নূর, আড়াই হাজার তিন হাজার ফিট উপরে। হাফিজ উবাইদুল্লাহ সাহেব রহমতুল্লাহ তিনি সামনে গেলেন, এক খাঞ্চা ভর্তি এক লোক বললেন, আইনা মুহাম্মদুল্লাহ হাফিজি। খাঞ্চার ভিতরে গরম ভাত আর ডাইরেক্ট গরুর গোশত, একদম ভাপ উঠতেছে। আল্লাহু আকবার বলেন। গারে হেরার সামনে বসে বসে হাফেজ্জি হুজুর সহ সকলে খাইলেন, কিন্তু যিনি আনলেন উনি খেলেন না। আমার মামা শ্বশুর মাওলানা আতাউল্লাহ ইবনে হাফিজি তিনি আমাকে খুদ এই ঘটনা শোনাইছেন। মামা, আপনাকে আমি খুদ ঘটনা জানি যেটা সেটা শোনাই। এটা হলো এই হাফেজ্জি হুজুর রহমতুল্লাহ বুড়া বয়সে যখন নাকি উনিশশো আশি সালে বা একাশি সালে নির্বাচন করার জন্য প্রেসিডেন্ট নির্বাচন করবেন, বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম নির্বাচনে আসলেন হাফেজ্জি হুজুর রহমতুল্লাহ আলাইহি। কথা ঠিক না বেঠিক? বুড়া বয়স, দাড়ি পেকে গেছে, কথাও বলতে পারেন না, বাংলা ভাষায় কথা বলতে পারেন অল্প, নোয়াখালী ভাষা আই কিচ্ছি এতে আর মাইছে আর ভাই নোয়াখালী, নোয়াখালী ভাষায়, কিন্তু উর্দু ভাষায় কথা বলেন, উর্দু ভাষায় কথা বলেন। হাফেজ্জি হুজুর যখন রওনা হয়ে গেলেন, মাওলানা মুফতি ফজলুল আমিনী সাহেব, আমার শ্বশুর জান রহমতুল্লাহ আলী, প্রফেসর হামিদুর রহমান সাহেব রহমতুল্লাহ আলী, আহমদুল্লাহ আশরাফ সাহেব, শেখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলী, যারা ছিলেন আশপাশে, মাওলানা আব্দুল হক সাহেব রহমতুল্লাহ আলী, ওনারা বললেন, হুজুর এ বুড়া বয়সে আপনি কি করেন? এ বুড়া বয়সে আপনি কি করেন? আপনি বুড়া বয়সে কই যান? আপনি বুখারী পড়াইবেন, মুসলিম পড়াইবেন, নাসাই পড়াইবেন, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, বুড়া বয়সে কই যান? मानो या ना मानो, मान या ना मान, मैं तो ইলেকশন করুঙ্গা, মানো আর না মানো আমি ইলেকশন করব, তোমাদের কারো দরকার নেই। তিনি একা রওনা হয়ে গেলেন। তখন সবাই বলেন, হুজুর আপনি যা বলবেন তা। আল্লাহু আকবার। আমার শ্বশুরজান রহমাতুল্লাহ আলীকে হাফেজ্জি হুজুর দিলেন যে আমি নির্বাচনী একটা চিঠি লিখছি, তুমি এটা লেখো। ওই চিঠিটা আমার কাছে এখন আছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার,
সরাসরি চিঠি আমার কাছে আছে। সিয়াসত, ইসলামী সিয়াসত ক্যা হয় এই নামে শ্বশুরের হাতের লেখা, হাফেজ্জি হুজুর নির্দেশে লেখছেন ওই পুরা চিঠিটা, হ্যাঁ মানে বারো চোদ্দ বিশটা আলেমদের কাছে চিঠি লেখো, সেই চিঠি আমার আলমারিতে এখনো আছে, আমি রক্ষা হিসাব হেফাজত করে রাখছি।
আলহামদুলিল্লাহ,
ছবি একটা ছিল, সেটা আগুনটা পুড়াই ফেলেছে। হাফেজ্জি হুজুর কষ্ট পাবে, কারণ তিনি ছবি পছন্দ করতেন না, তাই আমি ছবিটাকে ছিঁড়ে ফেলছি, আগুনটা পুড়াই ফেলছি, চিঠিটা রেখে দিচ্ছি। স্পষ্ট হযরতের নিজ হাতে আখতার মুহাম্মদুল্লাহ ওফি আনহু এই দস্তখত পর্যন্ত আছে। সেখানে লেখা, मैं आया नहीं हो মুঝে বুলায়া গায়া হো। নির্বাচনে আমি আসি নাই, আমাকে আনা হয়েছে।
আল্লাহু আকবার।
উলহিম তো আমাকে আলহাম করা হয়েছে। বাংলাদেশের জনগণের জন্য এ বুড়া বয়সে আমি ইলেকশন কেন করব? আজকে যদি হাফেজ্জি হুজুর মাঠে না নামতেন, ইসলামী আন্দোলন থাকতো না, খেলাফত মজলিস থাকতো না, খেলাফত আন্দোলন থাকতো না, নির্বাচন তো দূরের কথা, ইহুদি খ্রিস্টানরা নাস্তিক আর মুরতাদরা বাংলাদেশ থেকে খ্রিস্টান বানাইতো, ইহুদি বানাইতো, ইসরায়েল বানাইতো। সেই হাফেজ্জি হুজুরের এলহামের বরকতে আজকে বাংলাদেশে ইসলাম বেঁচে আছে, ইসলাম ঠিকই আছে, সংসদে ইসলাম একদিন একদিন না যাবে আর যাবে। এক বুড়া মানুষের কারণে আমাকে এলহাম করা হয়েছে, আমি আসি নাই। তিনি বলছেন ইলেকশনে পাশ করলো পাশ, ফেল করলো পাশ। আল্লাহ আকবার বলেন। পাশ করলে পাশ, এটা বুঝলাম, ফেল করলে পাশ, এটা তো বুঝলাম না। আমি বীজ বপন করে গেলাম, আমার পরে যারা আসবে এরা ডালপালা। রাস্তায় নামিয়ে গেলাম ওলামাই কেরামকে, ওলামাই কেরাম ঘরের মধ্যে আবদ্ধ। হুজুর মানে টুপি, হুজুর মানে পাগড়ি, হুজুর মানে তাসবিহ, হুজুর মানে সংসদ না, হুজুর মানে আন্দোলন না, হুজুর মানে রাস্তা না, হুজুর থাকবে মসজিদের ভিতরে। হাফেজ্জি হুজুর দেখায় গেলেন হুজুর মানে সব জায়গায়। সংসদে হুজুর থাকবে, রাস্তায় হুজুর থাকবে, রাস্তায় থাকবে, মসজিদে থাকবে, মাদ্রাসায় থাকবে, সব জায়গায় হুজুর থাকবে। হুজুর নাই তো কিছুই নাই। কথা ঠিক না বেঠে? সংসদে তিনি যেতে পারেন নাই, কারচুপি করা হয়েছে। হাফেজ্জি হুজুর পাশ করলো, পাশ দেখানো হয় নাই। বুঝে থাকলে বলুন তো, হাফেজ্জি হুজুর পাশ না ফেল? আরো জোরে, হাফেজ্জি হুজুর পাশ না ফেল? জোরে বলেন, হাফিজি পাশ না ফেল? দলিল প্রমাণ। বাংলাদেশে আন্দোলন হয়েছিল, বাংলাদেশে ভাস্কর্য থাকতে পারবে না, বাংলাদেশে ভাস্কর্য থাকতে পারবে না। আন্দোলন হয়েছিল, চরমোনাই বিশ্ব আন্দোলন করেছেন, আমাদের ওলামায়ে কেরাম আন্দোলন করেছেন, মাদ্রাসার ছাত্র আন্দোলন করেছেন, ওলামায়ে কেরাম মাঠে নেমেছেন। ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলার কারণে আলেমদেরকে জেল খাটতে হয়েছে, বছরকে বছর পর্যন্ত জেলের মধ্যে বন্দী করা হয়েছে আলেমদেরকে। কিন্তু দোস্ত, আলেমরা মজলুম হয়েছে, আলেমরা মার খেয়েছে, আলেমদেরকে জুলুম করা হয়েছে। ভাস্কর্য আছে না শেষ? হ্যাঁ, আরো জোরে, ভাস্কর্য আছে না শেষ? ওয়াহ ওয়াহ। আগে হজ উমরার কাফনের কাপড় পরিধান করে যখন যেতাম ভাস্কর্যকে সালাম দিয়ে যাওয়া লাগতো, এখন সেখানে আর ভাস্কর্য নেই। কথা ঠিক না বেঠি? যাত্রাবাড়ির মোড়ে গেলে ভাস্কর্য তৈরি করা হবে, কিন্তু ওলামায়ে কেরাম আন্দোলনে সেখানে ভাস্কর্য তৈরি করতে দেওয়া হয় নাই। মূর্তি ইসলামী রাষ্ট্রে থাকতে পারে না। হিন্দু ধর্মে তারা করবে আলাদা, কিন্তু বাংলাদেশের এই মানচিত্রের মধ্যে আলেমরা রক্ত দিয়েছে, মজলুম হয়েছে, ইসলাম জিন্দা হোতা है हर करबला के बाद। ये कोई हदीस नहीं है, लेकिन बात तो सही है।
হাদিস नहीं है लेकिन बात सही है। ওই আন্দোলন যদি না হতো তাহলে আজকে মূর্তি ভাঙ্গা হতো না, এই ভাস্কর্য ভাঙ্গা হতো না। আমরা মূর্তি ভাঙ্গার বিরুদ্ধে না, মূর্তি যারা হিন্দু পূজারী আছে তোমরা তোমাদের পূজা করো, কিন্তু আমাদের মুসলমানদের ভাস্কর্য তৈরি করা হবে এটা মুসলমান বরদাস্ত করতে পারে নাই। ভাস্কর্য বন্ধ হয়েছে, নামছে কে? গলায় ধরে টান, ঠিক না বেঠে? কিন্তু এটার জন্য রক্ত দিতে হয়েছে কি হয় নাই? জেল খাটতে হয়েছে কি হয় নাই? এ মুসলমান, ঘাবড়াবার কিছু নাই, ঘাবড়াবার কিছু নাই। আপনাদেরকে বলবো ঘাবড়াবেন না, আমরা আছি, থাকবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে আছেন তো ইনশাআল্লাহ? হাফেজ্জি হুজুরের বরকতে আজকে এতগুলো মানুষ এখানে জমা, ইসলামের কথা বলতে পারছি, নির্বাচনের কথা বলতে পারছি। হাফেজ্জি হুজুর যদি মাঠে না নামতেন তাহলে আজকে বাংলাদেশের পরিস্থিতি আরেক রকম হতো। হাফেজ্জি হুজুর আজকে যত আন্দোলন হবে, যত নির্বাচন হবে, যত উলামায়ে কেরাম নির্বাচনের জন্য কথাবার্তা বলবেন, সবটুকুর সওয়াব হাফেজ্জি হুজুরের আমলনামায় যাবে, ঠিক না? বাস এই গোটাই কয়েকটা কথা আমি বললাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে।